আমি মোহাম্মদ Maksud Akando. আমি আজকে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্ট হচ্ছে Tilmicosin, আর আপনাদের জেনারিক নেম Tilmicosin আর ব্র্যান্ড নেম হচ্ছে টিলভেট। বা টিলভেট আপনার Tilmicosin phosphate U S P twenty five percent. প্রোডাক্টটি মার্কেট বাই ম্যানুফ্যাকচার বাংলাদেশের সুনামধন্য কোম্পানি আলমদিনা ফার্মাসিউটিক্যাল। পদ্ধতি টিলভেট রাইজোমের ফিফটি এস হাফ ইউনিটের সাথে সংযুক্ত হয়ে ট্রান্সলেশনে ব্যাঘাত ঘটায়, ফলে ব্যাকটেরিয়াল প্রোটিন সংশ্লেষণ হয় না। টিলভেট মাইক্রোলাইট অ্যান্টিবায়োটিকের অন্তর্গত, যা বিস্তারিত স্পেকট্রাম অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকলাপ রয়েছে, বিশেষ গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং কিছু গ্রাম নেতিবাচক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে। এটি ব্যাকটেরিয়াল প্রোটিন সংশ্লেষণের বাধা দিয়ে এবং ব্যাকটেরিয়াল কোষের দেওয়াল গঠনে বাধা বাধা দিয়ে ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে হত্যা বা বাধা প্রদান করে। টিলভেটের কার্যকারিতা, টিলভেট আপনার গ্রাম নেগেটিভ গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এটা বিশেষ করে মাইক্রোপ্লাজমা দ্বারা সৃষ্টি বিভিন্ন সংক্রমণ যেমন সিআরডি, সিসিআরডি, নেক্রোটিস এন্টারাইটিস, করাইজা এর বিরুদ্ধে বিশেষ করে কাজ করে। তারা ও প্রয়োগ আমাদের টিলভেট এক মিলি দুই থেকে তিন লিটার পানিতে তিন থেকে চার দিন অথবা বিশ বিশ থেকে পঁচিশ মিলি পার কেজি ওজনের জন্য তিন থেকে চার দিন এবং ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। আমাদের প্যাক সাইজগুলো হচ্ছে, আমাদের দুটা প্যাক সাইজ অ্যাভেলেবেল, একটা হচ্ছে একশো এম এল এবং পাঁচশো এম এল। আমাদের প্রাইস বা দাম দাম হচ্ছে একশো এম এল এর এমআরপি হচ্ছে আটশো টাকা এবং পাঁচশো এম এল এর এমআরপি হচ্ছে তিন হাজার ছশো টাকা।